মুখটা নামিয়ে দিল।
কি আমার ছবি আসছে? ও বাবা,
সুনীল শেট্টি থেকে অ্যাওয়ার্ড নিলে কেমন লাগলো?
ও সুনীল শেঠি, ও সুনীল শেঠি আমার থেকে অ্যাওয়ার্ড নিয়েছে আজ থেকে বাইশ বছর আগে।
ইয়েস।
সিরিয়াসলি,
কোথায়, কলকাতা না বোম্বে?
বাবুর্চির যে নামটা রেস্টুরেন্টটা, সেটা সুনীল শেঠিরও ছিল। ট্রেডমার্ক যখন আমরা রেজিস্ট্রেশন করি না, তখন ওর সাথে ক্ল্যাশ হয়, কেস হয়, প্রায় পাঁচ বছর ধরে কেস হয় বোম্বে কোর্টে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বোম্বে কোর্টেও হেরে যায়, বুঝলে? সেখান থেকে সুনীল শেঠি রাজীব পালের নাম মনে রেখেছে। এই বাইশ বছর পর দেখা হলো, ভাগ্যে ভূতের রাজা পেয়েছে বাবুর্চি বাহিনী, তাহলে আবার ধরতো।
কথা হলো কিছু?
স্টেজে গেলাম, কথা হয়।
ঠিক আছে, কার পাশে বসে আছে, হঠাৎ করে বাসা বেরিয়ে
থার্মোকল।
না, প্রচন্ড এক্সাইটেড, ভালো লাগছে পুজো পুজো আসছে।
একটু হাতটা নামান, হাতটা নামান আপনার। এটাই আমাদের ছবি পাড়া। এই দিনটার জন্য আমরা সবাই অপেক্ষা করে থাকি বছরের, সেটা প্রায় দোরগোড়া এসে গেল। খুঁটি পুজো শুরু হলো, কেমন লাগছে বলো?
দারুণ লাগছে। দুর্গাপুজো মানে একটা এক্সাইটমেন্ট, বাঙালির সব থেকে বড় পুজো এবং আমাদের সবারই প্রিয়। তো আজকে খুঁটি পুজো, সেটা মানে স্টার্ট হয়ে গেছে, ওই ভাইবটা এবার পাচ্ছি যে আসছে দুর্গাপুজো আসছে।
পুজো আসছে আসছে ভাইবস একটা আলাদা, এবং
হ্যাঁ, পুজো আসছে আসছে, এটার মানে মজাটাই একটা আলাদা। মানে পুজো চলে এলে তো সেটা শেষ, কিন্তু এই যে আসছে, এই কি করব না করব, প্ল্যানিং হচ্ছে বা হচ্ছে না, সেটা প্রোগ্রাম হোক বা বন্ধুদের সাথে বেরোনো হোক বা ফ্যামিলির সাথে থাকা হোক বা what ever special কোনো প্ল্যানিং হোক, যাই হোক না কেন, এইটার মধ্যে মানে এটা এবার আসছে, মানে স্টার্ট হওয়া শুরু হয়েছে।
ছোটবেলার পুজো আর এখনকার পুজোর মধ্যে তো বিরাট পার্থক্য। তখন তো একটা একটা অন্যরকমের ক্রেজ থাকতো।
হ্যাঁ, টেস্ট আছে, কিন্তু কোথাও থেকে না মানে দুটোই ভালো, অন্যরকম, মানে যেমন যেরকম এক্সপিরিয়েন্স। বাট আমি কোথাও থেকে ওই ছোটোবেলার পুজোটা মাঝে মধ্যে মিস করি, কিন্তু সেটার জন্যই আমি, আমার বাড়ি যেহেতু এখানে নয়, আমার বাড়ি মেদিনীপুর, তো খড়গপুর, তো ওখানে আমি চেষ্টা করি অ্যাটলিস্ট একটা বা দুটো দিন কাটানোর, কেননা ওই ফিলটা পাওয়ার জন্য যে মানে শহরের পুজো একটা অন্যরকম, আর একটু মফস্বল বা গ্রামের পুজো একটু অন্যরকম। তো দুটোই যাতে ওই ফ্লেভারটা আমি পাই, সেটার জন্য আমি চেষ্টা করি থাকার।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সকলের অতি পরিচিত মুখ
তো বাড়ি যাচ্ছ নাকি কলকাতা থাকছো?
না, আমি প্রত্যেক বছরই মানে যাই, ওখানেও যাই, প্লাস এখানেও থাকি, দুটো মিলিয়ে মিশিয়ে আমি মেনটেন করার চেষ্টা করি।
রূপসাদি, রূপসা মুখার্জি। তাকে আমরা মঞ্চে আসার জন্য আহ্বান করছি। রূপসা মুখার্জি
এবার মার্কেটিং কত দূর?
মার্কেটিং আমার সেভাবে হয় না স্পেশালি, কেননা সারা বছরই কেনাকাটা চলতে থাকে, তো মার্কেটিংটা আমি পুজোর সময় স্পেশালি সেইভাবে নিজের জন্য কিছু করি না, ফ্যামিলির জন্য, নিজের মানুষজনদের জন্য মানে কিনতে হয়, তো সেটা সেটুকুই।
প্রত্যেকের নিজস্ব সময় খরচা করে আমাদের মধ্যে আরো এসেছেন শ্রীমতী মৌসুমী ভট্টাচার্য। আমরা সবাইকে
প্রচুর কিছু কেনা হয় নাকি সিলেক্টিভ?
না, প্রচুর কিছু কেনা হয় না, কেননা সারা বছর আমাদের বাঙালিদের বারো মাসে মানে তেরো পার্বণ নয়, বিষয়টা অনেক পার্বণ রয়েছে, তো প্রত্যেকটা সময় কিছু না কিছু কেনা হচ্ছে। কিছু তো পুজোর সময় প্রচুর কেনাটা হয় না, বাট নতুন একটা কিছু জামা কাপড় বা কিছু গিফট সেটা কেনা হয়।
আর নতুন কি কাজ আসছে, দর্শকদের কাজ কি উপহার দিচ্ছ?
কাজ বলতে লাস্ট একটা ওয়েব ফিল্ম আমি কমপ্লিট করলাম, তো সেটার আপডেট এখন কিছু দিচ্ছি না আমি। সেটা যখন আসবে, যখন নেওয়া হবে সেটা তোমরা পেয়ে যাবে খবর, আমাকেও কিছু বলতে হবে না, সেটার জন্য একটু ধৈর্য ধরতে হবে।
আর আজকে জাগৃতি সংঘের এই খুঁটি পুজো নিয়ে কি বলবে?
এটাই বলবো যে রাজীব দা মানে সাথে আমি অনেকদিন থেকেই কাজ করছি, এখানে এসেছি পুজো, অনেক মানুষজনদের সাথে দেখা হচ্ছে, আর এখানে সবার মধ্যে রয়েছি, সকাল সকালে সেজে গুজে সুন্দরভাবে ভালো লাগছে।
Thank you. কি পুজোর লুক আজকে তো প্রায় দেখাই যাচ্ছে, কি বলবে?
পুজোর লুক না মানে সবে সবে শুরু, আর যেহেতু খুঁটি পুজো এসছি, খুঁটি পুজো মানেই হচ্ছে পুজো এসে গেছে, মাও আসছে খুব তাড়াতাড়ি, পুজোর এই ঢাকের বাজনা বাজছে, ভীষণ ভীষণ ভালো লাগছে, এক্সাইটেড প্রচন্ড।
পুজোর কি প্ল্যানিং? কলকাতা থাকা হচ্ছে?
কলকাতায় পুজোতে আমি অলওয়েজ কলকাতায় থাকি, এবারেও কলকাতায় থাকবো বন্ধু বান্ধব ফ্যামিলির সাথে।
শপিং কত দূর হয়েছে?
পুজোর শপিং তো সারা বছর চলতে থাকে, বাট পুজোর শপিংটা এখনো শুরু হয়নি, হবে খুব তাড়াতাড়ি।
কি কি বিশেষ খাওয়া দাওয়া প্ল্যানিং রয়েছে পুজোর সময়?
আমি এখন পুরো ডায়েটে আছি যাতে পুজোতে খেতে পারি, পুজোতে সব খাবার খাবো, স্ট্রিট ফুড থেকে আরম্ভ করে এভরিথিং।
নতুন কি কাজ দর্শকদের উপহার দিচ্ছ?
নতুন খুব তাড়াতাড়ি অনেকগুলো কাজ আসছে, সেগুলো নিয়ে আসবো আবার।
আর আজকের এই জাগৃতি সঙ্গে আসতে পেরে কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে, রাজীবদার আমন্ত্রণে আমরা এখানে এসেছি এবং আমাদের সবার সাথে দেখা হলো অনেক দিন পর, এবং আমি শুনলাম পঁচাত্তরতম বর্ষ, তো এখানে আসতে পেরে খুব ভালো লাগছে।
আবার শান্তি। আর শেষ একটা প্রশ্ন রাখতে হয়, এই বছর পুজোয় কি স্পেশাল কোনো গিফট দিচ্ছ বা পাচ্ছ?
মনে হয় পাবো।
ও মাই গড, না নামটা কি রিভিল হবে?
না কেন, নামটা আমি জানি না, জানি তারপর বলে দেবো।
তাহলে কি এবছরই সেই খুশির দিন? চা কনফার্ম?
নেক্সট ইয়ার দেখা যাক।
Thank you, thank you, thank you.
আজকে আমাদের পঁচাত্তর বছর, দুর্গোৎসবেরও পঁচাত্তর বছর।
মাঝখান দিয়ে চেয়ারটা ডিস্টার্ব করছে খুব।
আমরা কৃতজ্ঞ চিত্তে সেই সমস্ত যারা কলোনি প্রতিষ্ঠা করেছিলেন, তার পরবর্তীতে যারা এই কলোনিকে আগিয়ে নিয়ে গেছিলেন, তাদের যারা আজকে আমাদের
বাকি আর মাত্র তিয়াত্তরটা দিন, শুরু হয়ে গেল, কি বলবে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এত কিছুর মধ্যে এই যে একমাত্র একটাই উৎসব যেটা মনের মধ্যে প্রচন্ড আনন্দ দেয়, আর খুবই ভালো লাগছে। I am very excited. আর ওই সেভেন্টি থ্রি ডেজ বাকি মাত্র, অ্যান্ড প্রচুর শপিং করতে হবে, প্রচুর খাওয়া দাওয়া করতে হবে।
শপিং কত দূর?
শপিং এখন আমরা কিচ্ছু করিনি, আমরা হচ্ছে সেই মানুষজনের মধ্যে পড়ি যে সবার হয়ে যাবে তারপর আমরা করবো। কারণ এই টাইমটা হচ্ছে আমাদের নানা রকম শ্যুট, পুজো শ্যুট করা থেকে শুরু করে নানা রকম এই কাজকর্ম, ফটোশ্যুট থাকে, তো সেই টাইমগুলোতে নিজেকে কখন সময় দেবো সেটা হয়ে ওঠে না, বাট হয়ে যাবে, আমি জানি ঠিক হয়ে যাবে।
এই সময় দাঁড়িয়ে ছোটবেলার পুজোর দিনগুলির কথা নিশ্চয়ই মনে পড়ে।
না, এ আমার বেসিক্যালি ছোটবেলা দিন অবশ্যই ওটা খুব ইনোসেন্স ছিল, কিন্তু আমি মনে করি যে প্রত্যেক বছর নতুন নতুন এক্সপিরিয়েন্সেস হয়, তো সেটাতে বাঁচাটা বেশি ইম্পর্টেন্ট রাদার দ্যান ছোটবেলায় এটা হয়েছিল, অমুক হয়েছিল, তমুক হয়েছিল। নো কমপ্লেন, যেরকম লাইফ আসছে সেরকমই অ্যাকসেপ্ট করে নেওয়াটা বেটার।
কলকাতায় থাকছো নাকি বাইরে যাওয়ার কোনো প্ল্যানিং থাকছে পুজোর সময়?
এই বছর আমার কলকাতায় থাকার ইচ্ছে আছে, এই বছর আমার বাইরে যাওয়ার এখনো প্ল্যান করিনি, I'll stay.
আচ্ছা, বিশেষ কোনো গিফট কি আসলো নাকি বিশেষ কোনো গিফট দিচ্ছ?
না, আমি জানি না বিশেষ বিশেষ মানুষটাই বা কোথায় যে দেবে, আরে মানে নেই তো সেরকম পাইও না দেওয়ার কোনো, ওই জন্য ওই বাজেটটা আবার বেঁচে গেছে, বিশেষ কোনো গিফট কিনতে হয় না কারোর জন্য।
বিশেষ কোনো খাওয়া দাওয়ার প্ল্যানিং থাকছে পুজোর সময়, জানা কি সারা বছর হয় না?
না, এখন সারা বছর খাওয়া দাওয়া হচ্ছে না, কারণ আমি প্রচন্ড স্ট্রিক্ট একটা ডায়েটে রয়েছে, শুধু সেদ্ধ খাবার খাচ্ছি কদিন ধরে। তো এই ডায়েটটা পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপর ভাববো, পুজোর সময় খাবো, পুজোর সময় আলবি দেয়, আপনি খাওয়ার জায়গায় আমাকে দেখতে পাবেন, সব ভালো ভালো রেস্টুরেন্টে আমাকে দেখতে পাবেন।
নতুন কি কাজ আসছে?
নতুন কাজ এখনো জাস্ট লঞ্চ হলো ফ্রাইডে, ফ্রাইডে অ্যাপ, সেখানে আমার দুটো কাজ আসছে, লেডি চ্যাটার্জি আর আমি নন্দিনী। দেখবেন, দেখে জানাবেন কেমন লাগলো, খুবই ভালো লাগবে কারণ আমি খুব ভালো অভিনয় করেছি শুনলাম,
ও মাই গড! আর আজকে জাগৃতি সংঘের এই পুজোর উদ্বোধন আসতে পারে কেমন লাগলো?
খুবই ভালো লাগছে। অ্যান্ড এন্টায়ার এখানে সবাই এত চেনাশোনা, সবাই খুব ভালো বন্ধু, সবাই খুব কাছের, মানে সব এভরিওয়ান এভরিওয়ান, মানে এটা খুব ভালো লাগছে আজকে যে মানে এই এনভায়রনমেন্টটা, এই উত্তেজনাটা, এই আনন্দটা, এটা খুবই এক্সাইটমেন্ট লাগছে।
Thank you.
Thank you.
তিনি নিজেই নিজের পরিচয়। সায়ন্তনী গুহ ঠাকুরতা তাকে সম্মাননা জ্ঞাপন করলেন। জাগৃতি সংঘ লাইব্রেরি দিয়েছেন, এতে আমরা খুব কৃতজ্ঞ। মধুমিতা দিও সবার কাছে খুব পরিচিত ফিল্ম এবং সিরিয়াল জগতের সঙ্গে, তার জন্য একটা জোরে করতালি হোক। Kolkata graphic A C P Shri Alok Sanyal. Rupsa মুখার্জিকে সম্মাননা জ্ঞাপন করছেন শান্তনু ভাওয়াল। উত্তরীয় এবং
কেমন লাগছে বলো?
ভীষণ ভালো লাগছে। প্রথমে আমি বলবো Sitara Bangla কে আমরা সবসময় সকলের পাশে সকলের সাথে পাই। টলিউড মানেই Sitara Bangla এখন। এবং আজকে যেটা সব থেকে ভালো লাগার জায়গা যে খুঁটি পুজো, আমার এটা আঠাশ নম্বর খুঁটি পুজো আমি উদ্বোধন করছি কলকাতার। এবং সব থেকে ভালো ব্যাপার হচ্ছে খুঁটি পুজো মানেই তো দুর্গা পুজোর সূচনা, তো সেটাই সব থেকে বড় পাওয়া।
এবং এখানে ঢাকের বাদ্যিটা বেজে গেছে, সকলে আমরা সবাই মিলে একত্রিত হয়েছি এবং রাজীব পালের আহ্বানে এখানে আসতে পেরে আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। আমি সকল দর্শকদেরকে বলবো আপনারা Sitara Bangla দেখুন এবং আগামী দিনে দুর্গাপুজোর জন্য সকলে সবাই মিলে আনন্দ করব এবং আরও ভালো ভালো সব আমাদের ছবি আসছে এবং ভালো ভালো কাজ আসছে, সকলে পাশে থাকবেন, সাথে থাকবেন। Thank you so much.
Shopping কত দূর?
শপিং এখন আমি করবো না, আমি লাস্ট মোমেন্টে শপিং করি, তো সেটা সকলেই জানে, গিয়ে লাস্ট মোমেন্টে, এখন কিছু নয়, বাট ঠিক আছে করে নেবো।
কলকাতা থাকছো নাকি বাইরে যাওয়ার প্ল্যান আছে?
কলকাতায় দুর্গাপুজো মানে কলকাতা ছাড়া আমার কোনো কিছু নয়।
আর আজকের এই জাগদির সঙ্গে আসতে পেরে কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, অসাধারণ লাগছে। রাজীব পালের ইনভিটেশন এখানে আসতে পেরে ভীষণ ভালো লাগছে।
Thank you, thank you.
কেন জোরে পাচ্ছি না? অনেকে অনেক দূর থেকে এসেছেন, আমাদের খুব ভালো লাগছে, খুব আনন্দিত আমরা। কিন্তু আমাদের পাড়া।
আচ্ছা, এর ফাঁকে ফাঁকে আমাদের একটু কথাও শুনে নি।
তাতে সবার আগেই কিন্তু আপনার উপর প্রয়োগ হবে, কারণ আপনি যেদিন অসুস্থ হবেন আপনার ছেলে হয়তো আর বিদেশ থেকে ফিরবেন না। কাজে বিবেক বসু মল্লিক।
গুনে গুনে তিয়াত্তরটা দিন বাকি, পুজোর দোরগোড়ায় আমরা এসে গেছি। আজকে এখানে খুঁটি পুজো, মনটা কি পুজোর রঙে রাঙিয়ে ফেললে?
একদম রাঙালাম, কারণ গত বছর আমি এই স্বাদ থেকে বঞ্চিত ছিলাম। গত বছর বাইরে ছিলাম, কিন্তু পুজো কলকাতা ছেড়ে পুজো থাকা মানেই সত্যি বড় মিস করা। তো গত বছরের ওই ঘাটতিটা আমি এবছর পুরো পুষিয়ে নিতে চাই, ওই জন্য আমি তিয়াত্তর দিন আগে থেকেই একদম পুজোর জন্য রেডি। আমরা মাথায় ফুল টুল লাগিয়ে লাল সাদা শাড়ি পরে, আর বাঙালি মানেই তো মানে ভুরি ভোজ। তো আজকে সব মিলিয়ে পুজো পুজো একটা feeling, with friends, with colleague, with কাছের মানুষজন এবং পরিবারের সাথে এবং তোমাদের সাথে।
শপিং কত দূর?
শপিং এখনো হয়নি, বাচ্চাদের টুকটুক করে কেনা হচ্ছে। আমার তো এখন নিজের আগে দুটো দুটোর জন্য কিনতে হয়, তো ঠিক আছে, দায়িত্ব সময়ের সাথে সাথে চেঞ্জ হয়, ওদেরটা কিনে তারপরে আমারটা আর কি করা হবে।
খাওয়া দাওয়ার কি প্ল্যানিং রয়েছে? পুজোর সময় চুটিয়ে খাওয়া দাওয়া হবে?
বাঙালি খাওয়া দাওয়া, পেট ভরে খাসির মাংস ভাত, কোনো ডায়েট না, পুজো মানে প্রচুর খাবো। ওই চার দিনের মানে যেটুকু পুট অন করবো বা পরবর্তী আর কি এক মাস বা কার্ডিও করে ওটাকে বের করে দিতে হবে, এই আর কি।
তার মানে এবছর পুজোয় কলকাতায় থাকা হচ্ছে, বাইরে যাওয়ার কোনো প্ল্যানিং নেই?
একদম এবছর কোথাও যাচ্ছি না, মহাকাল যাওয়ার প্ল্যান আছে, বাকিটা বাবার ইচ্ছে, কিন্তু পুজোয় না, মানে আফটার পুজো, আহ নবমী ইয়া দশমী।
তাকে তো একটা বিশেষ গিফট দিতে হবে, সেও একটা বিশেষ গিফট নিশ্চয়ই দেবে।
একদম একদম একদম। এবারে তো আমি মানে বলাই আছে যে আমার কিন্তু এই লাগবে ওই লাগবে, যেহেতু গত বছর পুজো আমি কিছুই নিইনি, জাস্ট বেরিয়ে গেছিলাম। তো এবারে আমাদের অনেক স্পেশাল প্ল্যানিং রয়েছে, প্লাস পুজোয় প্রচুর বন্ধু বান্ধব, প্রচুর বাইরে থেকে বন্ধু বান্ধব, কলকাতার বাইরের বন্ধু বান্ধব এখানে আসে এবং সবাই মিলে বসে একদম। আর আমার মামার বাড়িতে পুজো হয়, তো ওটা আলাদা মজা। মামার বাড়ির পুজোটা মানে বনেদি বাড়ির পুজো। এবছর একশো আশি বছর, তো সেই মজা সবটা নিয়েই ভীষণ মজা লাগে।
নতুন কি কাজ উপহার দিচ্ছ দর্শকদের?
নতুন তো আমার রিসেন্ট তোমরা জানোই হইচইতে স্ট্রিমিং হচ্ছে বোকা বাক্সতে বন্দি, আহ, একটি সিরিয়াল চলছে, সেখানে জানোই তোমরা মানে আমাকে পজিটিভ ক্যারেক্টারে কেউ দেখতে চায় না, নেগেটিভ ভালোবাসে। আবার একটি আসছে আহ, অমর সঙ্গীতে, আমাকে তোমরা আবার নেগেটিভ রূপেই দেখতে পাবে, কিন্তু এই নেগেটিভটা একটু অন্য বর্ণের এবং অন্য ধাঁচের নেগেটিভ, তো দেখতে থাকো, পাশে থাকো।
আর আজকে জাগৃতির সঙ্গে আসতে পেরে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, প্রথমবার এলাম, আহ, কিন্তু আমার মনে হচ্ছে না প্রথমবার, মনে হচ্ছে আমার পাড়াতেই এসেছি আমরা। Thank you so much.
Thank you. এই যে স্যার, হ্যাঁ
আসার জন্য অনুরোধ করছি।
বলো দুর্গা মাকে, বলো দুর্গা মাকে, বলো দুর্গা মাকে।
ঈশানি আসছে পেঁচা, আসছে পেঁচা।
মায়ের আহ্বান আমরা ইতিমধ্যেই করেছি। যজ্ঞেশ্বর চলো, নিয়ে চলো। যজ্ঞ
এরকম লুকে লাগছে, মনে হচ্ছে পুজো এসে গেছে, তিয়াত্তর দিন বাকি, কি বলবে?
কি আবার বলবো, প্রচন্ড এক্সাইটেড। আর এই প্রত্যেক বছর এই বর্ষার সময় খুঁটি পুজো হয় এবং আমরা সেজে গুজে বেরোই, খুঁটি পুজোতে আসি এবং মা দুর্গার আগমন হচ্ছে আর মাত্র কয়েকদিন বাকি, তো একটা মনে অলরেডি পুজো পুজো ব্যাপার চলে এসছে আর খুব এক্সাইটেড। আর চাই পাটা তাড়াতাড়ি ঠিক হয়ে যাক, যেন দৌড়ে দৌড়ে পুজোর বিভিন্ন মণ্ডপে ঘুরতে পারি।
Shopping complete?
আমি নর্মালি পুজো বলে আলাদা কিছু শপিং করি না, যেহেতু আমি এত দিন ধরে মডেলিং অ্যাক্টিংয়ে আছি, প্রচুর ব্র্যান্ড থেকে এত গিফট পাই, পুজো বলে আলাদা শপিং হয় না। তবে একটা শাড়ি অবশ্যই কিনি, সেটা হচ্ছে লাল পাড় সাদা শাড়ি, অষ্টমীর জন্য কিংবা দশমীর জন্য, এটা একদম মাস্ট থাকবে।
কলকাতা থাকছো না বাইরে যাচ্ছ?
কলকাতায় থাকবো, কারণ আমার একটা ফ্যামিলির পুজো হয়, তো সেখানে থাকতে হয়, আমাদের পরিবারের পুজো। তাছাড়া বিভিন্ন কাজ থাকে পুজোর সময়, তোমরা জানোই আমার প্রচুর জায়গায় যেতে হয়, প্রচুর ইভেন্ট থাকে, জাজমেন্ট থাকে, ওপেনিং থাকে, সো।
Thank you.